সেনাপ্রধান হ'ঠা'ৎ কোন চেতনার কথা বলছেন? আওয়ামী চেতনার সাথে আওয়ামী লীগের বয়ানের সাথে সেনাপ্রধানের বয়ান তো মিলে যাচ্ছে, যার ফলে জনগণ সেনাপ্রধানকে সন্দেহ করছে। দর্শক, সময় টিভি শিরোনাম করেছে এভাবে, মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে বিশ্ব শান্তি রক্ষায় ইউএন এর পাশে থাকবে বাংলাদেশ। চমৎকার কথা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় এই কথাটা বলায় জনগণ ওয়াকারকে সন্দেহ করছে, এটা কোন মুক্তিযুদ্ধের চেতনা? এই নিউজ যেসব গণমাধ্যমে এসেছে সেসব গণমাধ্যমের নিচে কমেন্ট বক্সে জনগণের মন্তব্য দেখে আমি এই আলোচনার সিদ্ধান্ত নিয়েছি যে জনগণ ওয়াকারের এই বক্তব্য নেগেটিভলি নিচ্ছে। কেন নেগেটিভলি নিচ্ছে বা এটার ব্যাখ্যা কি হতে পারে, এই মুক্তিযুদ্ধের ব্যাখ্যাটা কি, বা কেন এখন মুক্তিযুদ্ধের কথাটা বলছেন, এটার কোনো প্রাসঙ্গিকতা কিংবা তাৎপর্য আছে কিনা। তার আগে বলি যে ইউএন এর পাশে থাকবে, ইউএন জাতিসংঘ ওয়াকারকে স্যাংশন দিতে পারেন। হ্যাঁ, সরকার চাইলে ওয়াকারকে বাঁচাতে পারে, নইলে ইউএন ওয়াকারকে স্যাংশন দিতে পারে। এমনকি ইউএন ওয়াকারের সাথে ঠিকমতো যোগাযোগ করে না, ওয়াকারের পক্ষ থেকে যোগাযোগ করতে চায়, জাতিসংঘ বলে যে আমরা সরকারকে এটা বলে দিয়েছি, ফোন কেটে দেয়। তো ওয়াকার এখন এই পরিস্থিতিতে আছেন। ইউএন এর পাশে থাকবে, ইউএন পিস কিপিং মিশন, এগুলো বলতে যে মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা বলাটা এটা স্বাভাবিক নয়। আমরা খবরটা একটু দেখি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতো ভবিষ্যতেও বিশ্ব শান্তি রক্ষায় ইউএন ইউএনের পাশে থাকবে বাংলাদেশ। ইউএনের পাশে থাকবে, জাতিসংঘের পাশে থাকবে বাংলাদেশ, it's very good, কোনো সমস্যা নেই। বরং এই জাতিসংঘের ধমকেই কিন্তু হাসিনার পক্ষ ত্যাগ করেছে সেনাপ্রধান, এটা আমরা জানি। তারপরও যতটুকু অপরাধ হাসিনার নির্দেশে করেছে সম্ভবত ততটুকু শাস্তি ভোগ করতে হবে। তো এখানে বর্তমান বাংলাদেশে যে সময়ে হাসিনার সংবিধান এই সরকারও মানছে না, আমরা মানছি না, কারণ এই সংবিধান হচ্ছে ভারতীয় সংবিধান, বাহাত্তরের সংবিধান, হাসিনার মন মতো তৈরি করা সংবিধান। এই সংবিধান অনুযায়ী কি দেশ চলছে? উত্তর হচ্ছে অ্যাবসলিউটলি not. এই সংবিধান অনুযায়ী বর্তমান সরকার অবৈধ, কারণ নব্বই দিনের পর এই আপিল বিভাগের রেফারেন্সের কোনো প্রমাণ নেই, আর আপিল বিভাগের রেফারেন্স নিয়েও এভাবে দীর্ঘদিন কোনো সরকার ক্ষমতায় থাকতে পারে না, সংবিধানের কোনো বৈধতা নেই।
আপনি ওই সংবিধান ধরলে hasina এখনো প্রধানমন্ত্রী, hasina পদত্যাগ করলেও প্রধানমন্ত্রী, কারণ পদত্যাগ করলেও পদত্যাগ করার পরে নতুন কোনো সরকার আসার বা নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করার আগ পর্যন্ত হাসিনাই প্রধানমন্ত্রী। পদত্যাগ করলেও পদত্যাগ করলে পদত্যাগটা কার্যকর হতে সময় লাগে। এটি হচ্ছে বর্তমান সংবিধান। তো যেই সময় বর্তমান সংবিধান কার্যত ইনভ্যালিড, আর সরকার কি করছে যে যতটুকু সম্ভব এই সংবিধান মানছে, যেখানে সম্ভব না মানছে না, সরকার অধ্যাদেশ দিয়ে বা নানানভাবে তাদের মতো করে দেশ চালাচ্ছে, পরবর্তীতে এটার বৈধতা দেওয়া হবে, মানে সেমি বিপ্লবী সরকারের মতো। তো যেই সময় এই সংবিধানের কোনো কার্যকারিতা নেই বাংলাদেশে, সেখানে ইউএন এর পাশে আছি এটা বলতে যে সংবিধান শব্দটা বলার কি প্রয়োজন? এই সংবিধানের তো জনগণই মানছে না, ইউএন এর পাশে আছে এটা সংবিধান, এটা অপ্রাসঙ্গিকভাবে এই সংবিধান শব্দটা এনেছে এবং মুক্তিযুদ্ধের চেতনা এনেছে। এটা একটা বার্তা, এটা ওয়াকারের বক্তব্য ভারত লিখে দিয়েছে, কারণ সংবিধান ভারতের, মুক্তিযুদ্ধের চেতনা এই শব্দটাও ভারতের। এখন তাহলে কি আমরা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে? নেবার, আমি আসছি সেদিকে। জাতিসংঘ রিলেটেড কোনো বিষয়ে বক্তব্য দিতে যে বাংলাদেশি সংবিধান শব্দটা আনার কোনো দরকার নেই। এখানে বলতে পারে মানবাধিকার, জাতিসংঘের মোটো, জাতিসংঘের লক্ষ্য উদ্দেশ্যের প্রতি সম্মান রেখে আমরা জাতিসংঘের পাশে থাকবো, এভাবে বলা যায়। আন্তর্জাতিক বা human right charter, universal declaration of human rights, বা আরও নানান উপাদান আছে যেগুলো রেফারেন্স দিয়ে বলা যায় যে আমরা এই অনুযায়ী আমরা জাতিসংঘের পাশে থাকব। Universal declaration of human rights এর সিগনেটরিজ বাংলাদেশ, অতএব সেটা বাংলাদেশ মানতে বাধ্য, এটা রেফারেন্স দিতে পারতো। ওয়াকার শিক্ষিত লোক, এগুলো জানে। Waker knows what is universal declaration of human rights. Red ক্রিসেন্টের নীতিমালা আছে যেখানে যার উপর ভিত্তি করে বাংলাদেশ এই ইউএন মিশনে কাজ করবে। Bangladesh is member of Red Crescent. এছাড়া আপনারা জানেন যে বেশ কয়েকটা জেনেভা কনভেনশনস আছে, যেই জেনেভা কনভেনশনস অনুযায়ী বাংলাদেশ ইউএন পিস কিপিং মিশনে ভূমিকা পালন করবে, এগুলো রেফারেন্স দেওয়া যায়। সেখানে বাংলাদেশের ইনভ্যালিড সংবিধানের রেফারেন্স কেন দিতে হবে যে এই সংবিধান অনুযায়ী আমরা কাজ করব? এবং এখানে মুক্তিযুদ্ধের চেতনা আসলো কোথায় ভাই? অতএব জনগণ যে সন্দেহ করছে এই সন্দেহ যৌক্তিক, বুঝতে পারছেন? ভারতের কথায় বা এই ডক্টর ইউনূস সরকারকে একটা বার্তা দেওয়া যে আমরা এই হাসিনার সংবিধান এবং এই ভারতীয় ন্যারেটিভে আছি। দেখেন ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যত ভাষণ দেন সেখানে কিন্তু চব্বিশকে স্মরণ করেছে, একাত্তর নিয়ে বাণিজ্যিক কোনো কথা বলেননি।
কিন্তু ওয়াকার মুক্তিযুদ্ধ, আবার সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina, এবং শেখ মুজিবুরের নাম নিলে কত সুন্দরভাবে নেয় কে জানে, আমার সামনে পড়েনি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এভাবেই নেওয়ার কথা, কারণ এই সংবিধানে কিন্তু এটাই আছে। বর্তমান সংবিধান অনুযায়ী শেখ মুজিবুর রহমান কি? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাই না? কিন্তু শেখ মুজিবুর শেখ মুজিবকে বাংলাদেশের জনগণ কি করেছে? শেখ মুজিবের কোনো অস্তিত্ব রেখেছে কোথাও? সে জাতির জনক শেখ মুজিবুর রহমানের নামের কোনো স্থাপনা বাংলাদেশে নেই, সব নাই করে দেওয়া হয়েছে। এই সরকারের প্রতি একটা বিদ্রোহমূলক ইঙ্গিত ওয়াকারের এই সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হওয়া এই লাইনের মাধ্যমে পাওয়া যায়। এটা আপত্তিকর। জনগণ এই জন্যই তার এই বক্তব্য সন্দেহের চোখে দেখে। আরো নানান বিষয়ে কথা বলেছেন। জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে রাজধানী তেজগাঁও বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগ আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, দেশের সংবিধান নির্দেশনায় আর মুক্তিযুদ্ধের চেতনায় অতীতের মতো ভবিষ্যৎ প্রতিষ্ঠা শান্তি প্রতিষ্ঠায় ইউএনের পাশে থাকে বাংলাদেশ। এখানে মুক্তিযুদ্ধের চেতনা এই লাইনটা বলার কোনো প্রয়োজন নেই, এটা সরকারকে বার্তা দেওয়ার জন্য বলা হয়েছে বলে আমরা মনে করি। বিশ্ব শান্তি রক্ষায় কাজ করে যায় বাংলাদেশ সশস্ত্র বাহিনী, জাতিসংঘের প্রতি এ প্রতিশ্রুতি কথা জানান তিনি। এদিকে আহ জাহাঙ্গীর স্বরাষ্ট্র জাহাঙ্গীর আলম সেনাবাহিনীকে আরো দক্ষ করে গড়ে তুলতে কাজ করছে। মেঘাচ্ছন্নশীল আহ স্নিগ্ধ সকালে শান্তিরক্ষীদের দৌড় আন্তর্জাতিক, যাই হোক অনেক আরো অনেক বিষয়ে কথা বলেছেন। তো এই বিষয়ে কথা বলতে এই মুক্তিযুদ্ধের চেতনা এই এটা বলার কোনো প্রয়োজন ছিল না। জনগণের মন্তব্য দেখি, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমাদের টেক বলবো। hasina সবসময় এই চেতনা চেতনা করত। রাজাকার মুক্তি পায় কেমনে, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্ন। সবচেয়ে অযোগ্য সেনাপ্রধান, এবং এই বক্তব্যে খুশি হয়ে মানুষ মন্তব্য করেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আহ মানে আওয়ামী লীগের লোকজন এই বক্তব্যে খুশি কারণ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে। এখন আসি যে আমি তো বলেছি যে এই জাতিসংঘ রিলেটেড বক্তব্যে মুক্তিযুদ্ধের চেতনা এই কথাটা আনাটাই অপ্রসঙ্গিক। এটা hasina তো যে কোনো বক্তব্যে তার স্বজন হারার বেদনা আর মুক্তিযুদ্ধ এটা বিক্রি করতো, এরকম সেল টাইপের চেতনাবাজি টাইপের বক্তব্য এটা। আর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ একটা সেটেলড ইস্যু। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিতর্ক নাই, সবাই মেনে নিয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চেতনা হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার। এটা জাতিসংঘের এখানে প্রাসঙ্গিক নয়। এজন্য মুক্তিযুদ্ধের চেতনা আমরা সবাই মানি, মনে প্রাণে ধারণ করি। মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। এর মানে এই না যে মুক্তিযোদ্ধারা আকাম করলে ছাড় দেওয়া হবে, কিন্তু অযাচিতভাবে মুক্তিযুদ্ধের চেতনাটা টেনে আনা এটা hasina স্টাইল, এটা আওয়ামী স্টাইল, এটা ভারতীয় স্টাইল। এই জন্য এটা সন্দেহজনক।